আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকের এই ওয়ারিতে যে কর্মী সম্মেলন হচ্ছে, এটি একটি ঐতিহাসিক ঘটনা। এটি ঢাকার পুরনো অংশ। এই ওয়ারিতে, এই পুরান ঢাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। এই পুরান ঢাকায় প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাস এবং চাঁদাবাজদের আখড়া হিসেবে পরিচিত ছিল। এখানে ইসলামপন্থীদেরকে স্বাভাবিকভাবে হাঁটাও যেন নিষিদ্ধ ছিল। কিছুক্ষণ আগে আমাদের ভাই বলে গিয়েছেন যে কি নির্মম নির্যাতন তাদেরকে এখান থেকে ধরে নিয়ে করা হয়েছিল। আমি খুব বেশি লম্বা করব না, একটি কথাই এই ওয়ারিবাসীর এবং এই পুরান ঢাকার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার বিপ্লব হলে গোটা বাংলাদেশে বিপ্লব হবে। এটি বিগত 5ই আগস্ট আবার প্রমাণিত হয়েছে যে ঢাকায় যখন বিপ্লব হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দীর্ঘ চেষ্টার পরেও আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করতে যখন পারছিলাম না, ঠিক তখন আল্লাহ তাআলার সাহায্য হিসেবে ছাত্র জনতার এই বিপ্লব, ছাত্র জনতার এই দুর্বার আন্দোলন আমাদেরকে একটি নতুন স্বপ্নের কাছে এসে দাঁড় করিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা বলতে চাই, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে প্রত্যেকটি মানুষকেই ইসলামের কাছে আসতে হবে। মক্কার জাহিলি সমাজকে যখন অস্থিরতা চলছিল, তখন ইসলাম এসে সেখানে শান্তির সুবাতাস দিয়ে মানুষকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিয়েছে। আজ যদি বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামের কাছে আসতে হবে। দুনিয়ার তাগুতি যত শক্তি আছে, সেটা যে কোনো মতবাদী হোক, তাদেরকে মূলোৎপাটন করে দিয়ে বাংলাদেশে আরেকটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছে। আমি আহ্বান জানাবো, আসুন আমরা চাঁদাবাজদেরকে না বলি। আমরা অনেক দলকে দেখেছি, আজকে মানুষের মধ্যে একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, মানুষ আর চাঁদাবাজদের দেখতে চায় না, সন্ত্রাস দেখতে চায় না। সুতরাং যারা সংস্কার বাদ দিয়ে দ্রুত নির্বাচনের কথা বলছে, আমি বলছি এই দ্রুত নির্বাচন তাদের আরেকটি ফাঁদ, তারা বাংলাদেশকে আরেকটি ফাঁদের মধ্যে ফেলতে চাচ্ছে। আমরা সেই ফাঁদে বাংলাদেশকে পড়তে আর দিতে চাই না। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস চাঁদাবাজকে মোকাবেলা করে নির্বাচন ব্যবস্থার সুষ্ঠু সংস্কার করার মধ্য দিয়ে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আবার ঐক্যবদ্ধ হই। ইনশাআল্লাহ এ বাংলাদেশ হবে আগামী দিনের মানুষের জন্য শান্তি এবং নিরাপত্তার বাংলাদেশ। সবাইকে সেই বাংলাদেশ গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।